শতভাগ গ্রাহক সেবা নিশ্চিতে আরও আধুনিক সফটওয়্যার সিস্টেম চালু করেছে গোল্ডেন লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। একই সঙ্গে প্রত্যেক গ্রাহকের হাতে তুলে দেওয়া হয়েছে অ্যাপস। দাবি পরিশোধে গঠন করা হয়েছে ওয়ান কাউন্টার সার্ভিস সেল। এসব তথ্য জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। কিস্তি বিমার পাশাপাশি সঞ্চয় বিমা, পেনশন বিমা, শিশু শিক্ষা বিমা, দেনমোহর বিমার মতো সেবা গ্রহণে আরও আগ্রহী হতে গ্রাহকদের প্রতি আহ্বান জানান C E O Amjad Hossain Khan Chowdhury.
One counter service, যেটার মাধ্যমে প্রত্যেকটা ব্রাঞ্চই একটা সার্ভিস সেন্টার হিসেবে কাজ করবে। এবং আমরা আশা করি আমাদের যে গতিতে কার্যক্রম চলতেছে, আগামী এই দুই হাজার তেইশের মধ্যেই আমরা প্রত্যেকটা ব্রাঞ্চকে একটা সার্ভিস সেল, অর্থাৎ অর্থাৎ প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে যেন গ্রাহক তার মেয়াদপূর্তির টাকা, এসবির টাকা এবং মৃত্যু দাবির টাকা পেতে পারে, সেই ব্যবস্থাটা আমরা সফটওয়্যারের মাধ্যমে নিশ্চিত করব। ফলে দাবি পরিশোধের ক্ষেত্রে বীমা কোম্পানির যেটা সবচেয়ে বেশি দরকার, দ্রুত দাবি শোধ, সেটা আমরা শতকরা একশো ভাগ নিশ্চিত করতে ইনশাআল্লাহ সক্ষম। কর্মীদের বিশেষায়িত পলিসিগুলোতে আরও প্রশিক্ষণ দিয়ে যাতে শুধুমাত্র কিস্তি বিমাতে মানুষ সীমাবদ্ধ না থাকে, সঞ্চয়ী বিমা, শিক্ষা বিমা, মহারানা বিমা, তারপর পেনশন বিমা, এই বিমাগুলি আরও জনপ্রিয় করা যদি যায়, আমি বিশ্বাস করি মানুষের উপকার ভোগের সীমাও বাড়বে এবং মানুষ অনেক বেশি উপকৃত হবে।